ওই এই টেবিলে দুই প্লেট ভাত লগে একটা মুরগি লাগা।
টেবিলগুলো বড়, তারপর দিতাছি।
ওই টেবিল ভরার লাগে খাওয়ানোর কি সম্পর্ক?
ভাই আপনি চুদনা বাসের হেল্পার না?
হ্যাঁ, আমি সুকনা বাসের হেল্পার।
তাহলে তো বিষয়টা বোঝার কথা ভাই আপনার। আপনাকে বাসে যখন আমরা উঠি তখন বাস না ভরা পর্যন্ত বাস ছাড়েন। আমার একই সিস্টেম ভাই, টেবিল ভরা না পর্যন্ত ভাত পাইবেন না ভাই।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি আনিস, বাসটা আবার সিরিয়ালে লাগাই আইছি। টেবিল ভরবো না তোকে? কতক্ষণ ধরে বসেছি খাওন, কতক্ষণ ধরে চিল্লাইতাছি, তোকে কানে যায় না?
ওই পেচ্ছে পানি ফিলেটা ভর।
ওই নাক কিরপো, কানে শুনস না? এমনি তো দেই তোকে নাক কান চোখ সবই চলতাছে, তো কতক্ষণ ধরে চিল্লাইতাছি এদিকে, কি সমস্যা তোকে? বিশ মিনিট ধরে বয়ে রইছি, তুইও কানে শুনস না, তোর ম্যানেজারও কানে শুনে না, তোর ম্যানেজারের কানে কি ঠাডা পড়ছে? ভাই বাদ দে, এটা অনেক ক্ষুধা লাগছে, বাস আবার সিরিয়ালে খাড়ায় থুয়ে আইছি।
ভাই আপনি চুদনা বাসের হেল্পার না?
হ্যাঁ, আমি চুটনা বাসের হেল্পার, এর লেগে কি ম্যানেজার কানে শুনবো না?
তাহলে তো ভাই বিষয়টা আপনার বোঝা উচিত। আমরা যখন আপনাকে বাসে উঠি তখন আপনাকে ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়ায় থাকেন, বাস না ভরা পর্যন্ত বাস ছাড়েন না, এক জায়গায় দাঁড়ায় থাকেন। আপনাকে উস্তাদরা জ্বরে চিল্লায় গালাগালি করে, কানে শোনে না। আমাকে উস্তাদ একই সিস্টেম, টেবিল ভরা না পর্যন্ত কোনো বাদ পাইবেন না, ততক্ষণ পর্যন্ত চিল্লায় কোনো লাভ হইব না।
ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি দে, অনেক ক্ষুধা লাগছে। এ বেটা, এ কি সমস্যা? আমার লগে ডলাডলি করছ কি লিগা? ও এদিকে আয়, এই টেবিলে এত গ্যাঞ্জাম কে? আরো তো টেবিল খালি আছে, অগর ওখানে নিয়ে বয়া, দুই সিটে তিনজনটা বয়া ইসস কি লিগা?
ভাই আপনি চুদনা বাসের হেল্পার না?
হরে ভাই, আমি চুদনা বাসের হেল্পার, এর লিগা দুই সিটে তিনজন করে বহাবি?
তাহলে তো ভাই বিষয়টা আপনার বোঝার কথা। আপনাকে একই কোম্পানির বাস তিনশো সিরিয়ালে যখন লাগান, আপনারা যখন আগে পড়ে তখন তো যাইতা যাইতা পড়েন, পিছনেটির কথা তো চিন্তা করেন না। আমার এখানে একই সিস্টেম, পুরা হোটেল একটা কোম্পানির মতন, বাস যেমন আলাদা আলাদা, আমার এখানে টেবিলও আলাদা আলাদা। একটা টেবিল ভরা না পর্যন্ত অন্য টেবিল ভরার কোনো অপশন নাই, এ নিয়ে যাইতে যাইতা বলবো।
আমার ভুল হয়ে গেছে ভাই, আমারে মাফ করে দে, খাওয়ানটা এখন তাড়াতাড়ি দে, বাসটা আবার সিরিয়ালে খাড়ায় রইছে।
ঠিক আছে আনতাছি আমি।
লন ওস্তাদ। ওই নাক্কিরপো, এটা কি দিলি? আমি কি ডাইল ভাজি চাইছি? আমি চাইছি মুরগি।
আরে ওস্তাদ, মুরগি খাইতে হলে ওই টেবিলে যায় বইতে হইব।
তাহলে তুই আমারে ওইখানেই বয়তি, যখন আমি অর্ডার দিছিলাম তুই তখন কইলি না কি লিগা যে ভাই ওইটা মুরগির টেবিল?